শুভ সকাল সবাইকে। আজ 7 মার্চ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি বিরোধী বুদ্ধিজীবীদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন অখিলের। বিরোধীদের ঐক্যবদ্ধ করার প্রয়াসে বিঘ্ন, অখিলের ভূমিকায় ক্ষুব্ধ হীরেন গুহাই। রাজ্যে আরও 3টি নয়া টুলগেট, বাড়ছে টুল ট্যাক্স। কলেজ প্রাদেশিকরণ, কনকারেন্সের বদলে অন্য নথি গ্রহণের ইঙ্গিত শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। 1044 পুরকর্মীর চাকরি প্রাদেশিকরণ, বিধানসভায় বিল গৃহীত। অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল ছেত্রী। NHM এর কর্মীদের আন্দোলনের পাশে সুস্মিতা ও জেলা কংগ্রেস। ফকিরটিলায় চাঁদা তুলে নিজেরাই রাস্তা নির্মাণ গ্রামবাসীর। এবং সর্বশেষ খবরটি হল, দিল্লিতে চন্দ্রনাথপুর লঙ্কা রেলপথ দ্রুত বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ রূপায়ণ সংগ্রাম কমিটির। এবারে শুনুন বিস্তারিত খবর। বিজেপি বিরোধী বুদ্ধিজীবীদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন অখিল গগৈর। বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিরোধী শিবিরকে একত্রিত করার উদ্যোগ নিয়েছিলেন আসামের শীর্ষস্থানীয় বুদ্ধিজীবী খুদ হীরেন গুহাই। বিরোধীদের বৈঠকও ডাকেন তিনি, কিন্তু সেই হীরেন গুহাইকেই আক্রমণের লক্ষ্য করেন অখিল গগৈ। সামাজিক মাধ্যমে নাম না নিয়ে তার পোস্ট, বুদ্ধিজীবীদের নিরপেক্ষ হতে হবে, না হলে ফলাফল শূন্য। পরে সংবাদ মাধ্যমে পরিষ্কার করেই বলেন, বিজেপি বিরোধী একাংশ বুদ্ধিজীবী সাংঘাতিক ধরনের কংগ্রেসপন্থী, একাংশ বুদ্ধিজীবীর প্রতি অসন্তোষ রয়েছে আমাদের। আসলে বিরোধী শিবিরকে একত্রিত করতে হীরেন গুহাই সহ 6 বুদ্ধিজীবী যে উদ্যোগ নিয়েছিলেন সেটা ভেস্তে যাওয়ার মুখে দাঁড়িয়েছে। দিন কয়েক আগে গুয়াহাটির এক রিসোর্টে আয়োজিত বিরোধী দলগুলির বৈঠক উত্তপ্ত হয় অখিলের জন্য। কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তীব্র বাদানুবাদে জড়ান তিনি। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যে বৈঠক ছেড়ে বেরিয়ে যান সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। ফলে রাইজর দলের সভাপতির উপর ক্ষুণ্ণ হয়ে বৃহস্পতিবার এক অসমিয়া দৈনিকে লেখা নিবন্ধে হীরেন গুহাই উল্লেখ করেন, অখিলের গতিবিধি আমরা বুঝি না, তার দলের সিদ্ধান্ত বোঝা যায় না, কিভাবে কখন কি করেন বোঝা যায় না, সেটা সমস্যার সৃষ্টি করে। বিজেপি কংগ্রেস থেকে সম দূরত্ব রাখার চেষ্টা করছেন অখিল, কিন্তু এটা তার নির্বাচনী কসরত কিনা ভেবে দেখা উচিত। ফলে হীরেন গুহাইয়ের উপর অসন্তুষ্ট হন অখিল। সামাজিক মাধ্যমে নাম না নিয়ে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দেন। হীরেন গুহাইকে এভাবে আক্রমণ করার জেরে বিরোধী ঐক্যেই সম্ভবত কোণঠাসা হয়ে পড়তে পারেন অখিল। বিরোধীরা আর কতটা আস্থায় নেবেন তাকে সেটা সময় বলবে, কিন্তু বিজেপি বিরোধী বুদ্ধিজীবীদের কংগ্রেসপন্থী বলে আক্রমণ করায় কংগ্রেস নেতৃত্বের অবস্থান অবশ্য শক্তিশালী হয়েছে। কারণ অখিল গগৈর সঙ্গে ঘর করা কতটা কষ্টসাধ্য সেটা লোকসভা ভোটের আগে পরে ভালোই উপলব্ধি করেছেন কংগ্রেস নেতারা।
একদিকে বিরোধী জোটের কথা বলেন অখিল, অন্যদিকে সংবাদ মাধ্যমে আক্রমণ করেন কংগ্রেসকে। তাই বুদ্ধিজীবীদের নিয়ে অখিলের মন্তব্যে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার প্রতিক্রিয়া, জনগণ সব দেখছেন, তারাই ভাগ্য বিধাতা। বিজেপি বিরোধী জনগণ যারা সাম্প্রদায়িক শক্তির হাত থেকে আসামকে বাঁচাতে চান তাদের বিভ্রান্ত করা উচিত নয়। জনগণকে আস্থায় নিয়ে এগোবো আমরা। কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের প্রতিক্রিয়া, 26-এ যারা বিজেপিকে ক্ষমতায় আসতে দিতে চান না তারা যে কংগ্রেসকে আশীর্বাদ দেবেন সেটাই স্বাভাবিক, কারণ বিজেপিকে ক্ষমতা থেকে উৎখাত করতে গেলে নেতৃত্ব কংগ্রেসকেই দিতে হবে। পরবর্তী খবরটি হল, রাজ্যে আরও 3টি নয়া টুলগেট, বাড়ছে টুল ট্যাক্স। রাজ্যের জাতীয় নির্মাণ সম্পূর্ণ করা তথা জাতীয় সড়কের বেহাল অবস্থা দূর করার ক্ষেত্রে কোনো গুরুত্ব না দিলেও কেন্দ্রীয় সরকার আসামে ফের 3টি নতুন টুল গেট চালু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে। জাতীয় সড়ক প্রাধিকরণের গুয়াহাটিস্থ আঞ্চলিক কার্যালয়ের একজন কার্যবাহী অফিসার জানিয়েছেন একথা। শীঘ্রই কলিয়াবর ও তেজপুরের মধ্যে চুলুঙ্গে, দেরগাঁওয়ের কাছে রাঙ্গামাটিতে এবং অন্যটি বিশ্বনাথ চারিয়ালির কাছে মুনাবাড়িতে টুল গেট মুকুলি করা হচ্ছে। ইতিমধ্যে এই 3টি টুলগেটের নির্মাণ সম্পূর্ণ হওয়ার পর জাতীয় সড়ক প্রাধিকরণ শীঘ্রই কার্যকর করার জন্য যাবতীয় প্রক্রিয়া শুরু করেছে। এদিকে আগামী এপ্রিল মাস থেকে ফের বৃদ্ধি পাচ্ছে টুল মাসুল। জনগণের মাথায় খরচের বোঝা চাপিয়ে সরকার টুল মাসুল বৃদ্ধির যে সিদ্ধান্ত নিয়েছে তাতে ক্ষুব্ধ সাধারণ মানুষ। কেন্দ্রীয় পথ পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রক টুল মাসুল বাড়ানোর ব্যাপারে প্রয়োজনীয় নোট প্রস্তুত করেছে। জানা গেছে যে আসামে 5 থেকে 15% পর্যন্ত টুল মাসুল বৃদ্ধি করার প্রস্তাব দেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2024 সালের জুন মাসে এ রাজ্যে টুল মাসুল বৃদ্ধি করা হয়েছিল। টুল মাসুল বৃদ্ধির ফলে সাধারণ মানুষের যাতায়াত খরচ বৃদ্ধির পাশাপাশি পণ্য পরিবহন, যাত্রী পরিবহনেও এর প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে প্রকাশ করা তথ্য অনুসারে গত 5 বছরে রাজ্যের 9টি টুলগেট থেকে সংগ্রহ করা হয়েছিল 1458.06 কোটি টাকা। উল্লেখ্য, আজকের তারিখে রাজ্যে 10টি টুল গেট আছে। এর সঙ্গে জুড়বে আরও 3টি টুল গেট, ফলে রাজ্যে টুল গেটের সংখ্যা হবে 13টি। পরবর্তী খবরটি হল, কলেজ প্রাদেশিকরণ কনফারেন্সের বদলে অন্য নথি গ্রহণের ইঙ্গিত শিক্ষামন্ত্রী পেগুর। 2006 সালের আগে প্রতিষ্ঠিত কিন্তু সরকারের কনফারেন্স না পাওয়ার ফলে প্রাদেশিকরণের আওতায় আসেনি বহু কলেজ। তাই নিয়ম শিথিল করা হলেও সেই কলেজগুলি প্রাদেশিকরণ করার দাবি জানালেন বিরোধী বিধায়করা। শিক্ষামন্ত্রী রনোজ পেগু অবশ্য আশ্বাস দিয়েছেন, কনফারেন্সের বদলে এনওসি কিংবা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশনকে গ্রহণযোগ্য নথি হিসেবে ধরা যায় কিনা সেটা মন্ত্রিসভার উপসমিতির বিবেচনায় রয়েছে। 1998 সালে স্থাপিত হলেও পাকা বেতবাড়ি কেন্দ্রের কয়াকুচি কলেজ প্রাদেশিকরণের আওতায় না আসার কথা বিধানসভায় তুলে ধরেন কংগ্রেস বিধায়ক জাকির হোসেন শিকদার।
আরও বেশ কয়েকটি কলেজের নাম উল্লেখ করে তিনি দাবি করেন, 2006 সালের আগে প্রতিষ্ঠিত হলেও সেই কলেজগুলি প্রাদেশিকরণের আওতায় আসেনি, কারণ সরকারি কনকারেন্স 2006 সালের আগে হয়নি নানা কারণে। ফলে এত বছর ধরে শিক্ষকরা সেই সব কলেজে কার্যত বিনা বেতনে কাজ করে যাচ্ছেন। তাই প্রাদেশিকরণের নিয়ম কিছুটা শিথিল করে হলেও ওই কলেজগুলির কথা বিবেচনা করার দাবি জানান তিনি। এআইইউডিএফ বিধায়ক রফিকুল ইসলামও তাকে সমর্থন করে বলেন, প্রাদেশিকরণের নীতি শিথিল করা হোক, প্রয়োজনে কনকারেন্সের বদলে অন্যান্য নথিকে গ্রহণ করা হোক। জবাবে শিক্ষামন্ত্রী পেগু বলেন, প্রাদেশিকরণের মূল শর্তই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে 2006 সালের 1 জানুয়ারির আগে প্রতিষ্ঠিত হতে হবে, সরকারি কনকারেন্স থাকতে হবে। তবে প্রাদেশিকরণের আওতায় না আসা শিক্ষা প্রতিষ্ঠানগুলি খতিয়ে দেখতে মন্ত্রিসভার এক উপসমিতি গঠন করে দিয়েছে সরকার। কলেজের ক্ষেত্রে কনকারেন্সের সঙ্গে এনওসি কিংবা বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশনকে গ্রহণযোগ্য নথি হিসেবে ধরা যায় কিনা সেটা মন্ত্রিসভার উপসমিতির বিবেচনায় রয়েছে। পরবর্তী খবরটি হল, অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল ছেত্রী। গত জুনেই ভারতীয় ফুটবল দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা সুনীল ছেত্রী নিজের অবসর ঘোষণা করেছিলেন। তবে সেই সিদ্ধান্ত বদল করলেন কিংবদন্তি। অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল। বৃহস্পতিবার 6 মার্চ সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফে কিংবদন্তি ফুটবলারের অবসর ভেঙে বেরিয়ে আসার কথা ঘোষণা করা হয়। এ মাসেই ভারতীয় দল যে আন্তর্জাতিক ম্যাচগুলো খেলবে তাতে ছেত্রীকে দেখা যাবে। 2026 সালের ফিফা বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে কুয়েতের বিরুদ্ধে যুব ভারতীতে গোলশূন্য ড্রয়ের পরেই অবসর নিয়েছিলেন কিংবদন্তি ফুটবলার। তবে আন্তর্জাতিক স্তর থেকে অবসর নিলেও ছেত্রী কিন্তু বেঙ্গালুরু হয়ে এ মরশুমে ভারতীয় দলের হয়ে মাঠে ফিরছেন। বাংলাদেশের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ 2027-এর যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচে খেলতে দেখা যাবে সুনীল ছেত্রীকে। পরবর্তী খবরটি হল, NHM এর কর্মীদের আন্দোলনে পাশে সুস্মিতা ও জেলা কংগ্রেস। 3 দিনের কর্মবিরতির শান্তিপূর্ণভাবে সমাপ্ত। সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে কাছাড় জেলায় শেষ হলো NHM কর্মীদের 3 দিনের কর্মবিরতি ধর্মঘট। বৃহস্পতিবার অন্তিম দিনে আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে পাশে দাঁড়িয়েছে কংগ্রেস। এছাড়াও সাংসদ সুস্মিতা দেব সহমর্মিতা প্রকাশ করেন। এদিন আন্দোলনস্থলে হাজির হন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। তিনি উপস্থিত হয়ে চাকরি স্থায়ীকরণ ও দেশের সর্বোচ্চ আদালতের সমকাজে সমবেতনের নির্দেশ NHM কর্মীদের জন্য কেন কার্যকর হয়নি বলে উষ্মা প্রকাশ করেন। তিনি NHM কর্মীদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক বলে মন্তব্য করেন এবং সুপ্রিম নির্দেশ সমান কাজে সমান বেতনের অবজ্ঞার বিষয় সহ কর্মীদের ন্যায্য দাবিগুলো তিনি সংসদে উপস্থাপন করবেন বলেও প্রতিশ্রুতি দেন। অন্তিম দিনের আন্দোলনে জেলার সিভিল হাসপাতালে উপস্থিত হন শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। তিনি NHM কর্মীদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন এবং বিষয়টি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে দাবি পূরণের জন্য পত্র লিখবেন বলে আশ্বস্ত করেন। উল্লেখ্য, জেলার 8টি স্বাস্থ্যখণ্ড সহ মেডিকেল কলেজ এবং জেলা পর্যায়ে সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালে আনুষ্ঠানিকভাবে কর্মবিরতি অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সিভিল হাসপাতালের চিকিৎসক, community health officer, staff nurse, ANM, laboratory technician, যক্ষ্মা, ম্যালেরিয়া ম্যানেজমেন্ট ইউনিটের প্রায় 2 শতাধিক কর্মকর্তারা জড়ো হন এবং তাদের মুখ্য তিন দাবি যথাক্রমে চাকরি স্থায়ীকরণ, সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন সহ বকেয়া প্রদান ও সর্বোপরি দেশের সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী সমকাজে সমবেতনের দাবিতে আন্দোলনস্থল মুখরিত করে তোলেন বিশ্বজিৎ দেব, লিটন দেবনাথ, নিবেদিতা সিংহ, অমিতা দাস, শিবানীনাথ, শেফালি মজুমদার, স্বপ্ননাথ, উপাসনা দাস, আলপনা নাথ, মিতালি চৌধুরী, সুমিনাথ সহ উপস্থিত সবাই। এই 3 দিনের রাজ্যব্যাপী আন্দোলনে সরকার পদক্ষেপ না নিলে আগামীতে বৃহত্তর আন্দোলনের রূপরেখা তৈরি করা হবে বলে জানিয়ে দেওয়া হয়। আগামী 48 ঘন্টার মধ্যে আন্দোলনের পরবর্তী রূপরেখা জানিয়ে দেওয়া হবে বলেও জানান আয়োজক সংগঠকরা। পরবর্তী খবরটি হল, ফকিরটিলায় চাঁদা তুলে নিজেরাই রাস্তা নির্মাণ গ্রামবাসীর। রাজ্যে ও কেন্দ্রে ডবল ইঞ্জিন সরকারের আমলে উন্নয়নের প্রতিশ্রুতির মাঝে এখনও অবহেলিত শ্রীভূমি জেলার কানিশাইল শরীফনগর জিপির ফকিরটিলা এলাকার মানুষ। গ্রামীণ এই জনপদের প্রধান রাস্তার বেহাল দশার কারণে প্রতিদিন দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় বাসিন্দাদের। বিশেষ করে বর্ষার মরশুমে পরিস্থিতি আরও করুণ হয়ে ওঠে। এক পশলা বৃষ্টি হলেই কাদা পানিতে রাস্তাটি চলাচলের অনুপযোগী হয়ে যায়। বৃদ্ধ থেকে শুরু করে কর্মজীবী মানুষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি বিপাকে পড়েন। কোমলমতি শিক্ষার্থীদের কাঁধে বইয়ের ব্যাগের পরিবর্তে নিজেকেই তুলে নিতে হয় অভিভাবকদের কোলে। বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েও যখন সমস্যার কোনো সমাধান মেলেনি, তখন এলাকাবাসী আর আশ্বাসের জালে আটকে না থেকে নিজেরাই উদ্যোগ নেন। ফকিরটিলা সমাজ উন্নয়ন সংস্থার সদস্যরা গ্রামবাসীদের সহায়তায় চাঁদা সংগ্রহ করে এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে রাস্তা নির্মাণের কাজে হাত লাগান। সংস্থার সভাপতি সুহেল আহমেদ নুমানি, সাধারণ সম্পাদক হাফিজ এমাদউদ্দিন আত্তারি, বিশিষ্ট সমাজসেবী আব্দুল হান্নান, আব্দুল করিম এবাদুদ্দিন, আব্দুল হালিম, মজলুর রহমান, আব্দুল মুকিত এবং আরও অন্যান্যরা এই মহৎ উদ্যোগে অংশ নেন। সংস্থার কর্মকর্তারা জানান, জনপ্রতিনিধিদের কাছে একাধিকবার অনুরোধ করা হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। তাই তারা নিজেদের উদ্যোগেই রাস্তা সংস্কারের সিদ্ধান্ত নেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।